নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? হ্যাঁ, যা পরিস্থিতি চলছে আমাদের দেশে, মন সকলেরই উত্তাল। সেভাবে বলতে গেলে কেউই ভালো নেই আমরা। দেশের এই যুদ্ধ আবহে আপনাদের সঙ্গে একটি সংগৃহীত গল্প শেয়ার করতে চাই। গল্প নয়, সত্যি ঘটনা। প্লেনে উঠেছি, দিল্লি যাব বলে। ঘন্টা দুয়েকের রাস্তা, ইচ্ছা আছে 2 ঘন্টা বই পড়ে কাটিয়ে দেবো, আর তারপরে নয় একটু দিবানিদ্রা সেরে নেব। হঠাৎ টেক অফের আগেই দেখলাম প্লেনের দরজা খোলা হলো, উঠে পড়ল জনা দশেক মতো ভারতীয় জওয়ান। তারা এপাশ ওপাশ করে আমার চারদিকে ছড়িয়ে বসল। পাশে একজনকে জিজ্ঞেস করলাম, কোথায় যাচ্ছেন আপনারা? তারা বলল, আগ্রায়, সেখানে এক সপ্তাহ ট্রেনিং আছে, তারপরে অপারেশন। কোথায় কি অপারেশন কিছুই বলল না। প্রায় 1 ঘন্টা পেরিয়ে গিয়েছে। অ্যানাউন্সমেন্ট করলেন এয়ার হোস্টেস, লাঞ্চ সার্ভ করা হবে, যারা চাইবেন তারা নিতে পারবেন, অর্থাৎ পয়সা দিয়ে কিনতে হবে। পাশে দুজন জওয়ানকে বলতে শুনলাম, হ্যাঁ রে, খুব খিদে পেয়েছে, নিবি? আর একজন বলল, থাক না, এখানে বড্ড দাম, নিচে নেমে হোটেলে খেয়ে নেব। তখন আরেকজন সম্মতিসূচক মাথা নাড়ল। তারপর দেখলাম এক ভদ্রলোক উঠে গিয়ে এয়ার হোস্টেসের সঙ্গে কিসব যেন বললেন। এয়ার হোস্টেসও ম্লান মুখে শুনলেন সব কথা। তার মুখে একটা হাসি ফুটে উঠল, কিন্তু বুঝলাম না ব্যাপারটা কি হচ্ছে। যাই হোক, আমিও মানিব্যাগ বার করলাম লাঞ্চ কেনার জন্যই। আধ ঘন্টা বাদে দেখলাম অবাক কাণ্ড, সকল জওয়ানদের হাতে খাবারের বাক্স পৌঁছে গিয়েছে। যে ভদ্রলোক গিয়েছিলেন এয়ার হোস্টেসের কাছে, তিনি লাঞ্চ সেরে যখন যাচ্ছেন টয়লেটের দিকে, তখন এক বয়স্ক ভদ্রলোক এগিয়ে এলেন তার কাছে। তিনি বললেন, সব দেখেছি মশাই, আপনি বড় ভালো মানুষ।
500 টাকার একটা নোট তার হাতে ধরিয়ে দিয়ে বললেন, প্লিজ এটা রাখুন, না বলবেন না, এই ভালো কাজে আমিও একটা অংশ হতে চাই। বৃদ্ধ ভদ্রলোক যেন আমার মুখের কথাগুলোই কেড়ে নিলেন। সাহস পেয়ে আমিও এগিয়ে গেলাম। আমিও বললাম, আমাকেও একটা সুযোগ দিন না এই ভালো কাজের অংশীদার হওয়ার। দেখলাম অনেকেই এগিয়ে এসছে সেই ভদ্রলোকের কাছে, যিনি গিয়েছিলেন এয়ার হোস্টেসের সঙ্গে কথা বলতে। এবার নামার পালা। নেমে যথারীতি লাগেজ নেওয়ার জন্য দাঁড়িয়ে আছি। সেই জওয়ানরাও দাঁড়িয়ে আছে তাদের লাগেজের জন্য। হঠাৎ দেখলাম ওই ভদ্রলোক এগিয়ে এসে প্লেন ভর্তি মানুষের ভালোবাসা সেই জওয়ানদের হাতে তুলে দিলেন। দিয়ে বললেন, তোমরা এগুলো রাখো, সামনের চলার পথে হয়তো কিছু কাজে লাগতে পারে। তাদের মুখে যেন এক আন্তরিক হাসি দেখতে পেলাম। কৃতজ্ঞতার হাসি বলবো না কিন্তু, কারণ আমরা সকলেই কৃতজ্ঞ তাদের কাছে। এক একজন সেনা জওয়ান মানে দেশের নামে লেখা এক একটা ফাঁকা চেক। নিজের জীবনকে তারা প্রতিনিয়ত বাজি রেখে এগিয়ে চলে দেশের জন্য। দেশের বর্তমান পরিস্থিতির পরিপ্রেক্ষিতে বলি, একটা পরমাণু শক্তিধর দেশে মূল ভূখণ্ডে ঢুকে তাদের এয়ার ডিফেন্সকে ধ্বংস করে দেওয়া, যদিও যতই অকালকুষণ্ড হোক না কেন সেই প্রতিবেশী দেশটা, মুখের কথা নয় কিন্তু, ভারতীয় সেনাদের জয়গান করতেই হবে। এই পরিকল্পনার কেন্দ্রে আছেন কিন্তু দুই নারী, সোফিয়া কুরেশি ও ভূমিকা সিং। এটা নতুন কথা নয়, আমরা সবাই জানি, কিন্তু নারী মানেই মায়ের সমান। নারী সন্তানকে আগলে রাখে সমস্ত প্রতিকূলতা থেকে। এই দুই মহিলার কাছে দেশও তার সন্তানের সমানই আমার মনে হলো এই পরিস্থিতিতে। যেভাবে অসুর নিধনে দেবী অবতীর্ণ হয়েছিলেন যুদ্ধক্ষেত্রে, সদ্য পেহেলগাঁওতে ঘটে যাওয়া যে নৃশংস বর্বর ঘটনা, একটা কুচক্রী দেশকে সঠিকভাবে শাস্তি দেওয়ার জন্য ঘটল সেই দুই নারীর পরিকল্পনায় অপারেশন সিন্দুর, যা আমরা ভাবতেই পারিনি। চোখে দেখলাম সারা রাত জেগে টিভির পর্দায়। আপামর ভারতবাসী, ধর্ম বর্ণ জাতি নির্বিশেষে সবাইয়ের চোখের জলের বদলা নিতে কুর্নিশ জানাতেই হবে ভারতীয় সেনাদের। তারা জীবনকে বাজি রেখে সামনের দিকে এগিয়ে গেছেন। যুদ্ধ আমরা কেউই চাই না। যুদ্ধ মানেই তো হানাহানি, বলি কতগুলো প্রাণে, সে এদেশেরই হোক বা ও দেশেরই হোক। ভারতীয় সেনাবাহিনীর পর পর নেওয়া এই পদক্ষেপগুলি প্রমাণ করে দিয়েছে ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে একটা কথাই বারবার মনে হচ্ছে, আমি গর্বিত, আমি ভারতীয়। জয় হিন্দ। কিন্তু এই কথাগুলোর পরেও একটা মুখ মনের কোনায় কোথায় একটা ভেসে উঠছে। সেই যে বোনটা, যার বাবা মা হয়তো আজও বিচারের অপেক্ষায়, কুচক্রী প্রতিবেশী দেশটার মতো যারা বোনটাকে নৃশংসভাবে হত্যা করেছিল, সেই কুচক্রী মানুষগুলোও যদি শাস্তি পেত, মন তাহলে বড়ই তৃপ্ত হতো। কি আপনাদের কি মতামত? নিশ্চয়ই জানাবেন, অপেক্ষায় রইলাম।